নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্র গল্প সমগ্র থেকে ব্রহ্মদত্ত কাঁকড়া ও সাপ গল্পটি। এক নগরে থাকত ব্রহ্মদত্ত নামে এক ব্রাহ্মণ। একবার কি দরকারে তার গ্রামে যাবার দরকার হলো। রওনা হবার মুখে তার মা বললেন, বাছা, একা যাবি কেন? আর একজন কাউকে সঙ্গী খুঁজে নে। ব্রহ্মদত্ত হেসে বলল, ভয় কি মা, এ রাস্তায় কোনো বিপদ আপদ নেই, একা যাব তাতে হয়েছে কি? ব্রহ্মদত্ত একাই যাবে বুঝতে পেরে মা তখন বললেন, তবে একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি। এই বলে কাছেই পুকুর থেকে একটা কাঁকড়া ধরে নিয়ে এসে বললেন, বাছা, নেহাতি যদি যাবি তাহলে এই কাঁকড়াটাকে সঙ্গে নিয়ে যা। মার কথা শুনে ব্রহ্মদত্ত মৃদু হেসে দুহাতে কাঁকড়াটাকে ধরে কর্পূরের পোটলার ভেতরে পুরে থলের মধ্যে রেখে তাড়াতাড়ি রওনা দিল। যেতে যেতে সকালের সূর্য মাথার উপরে উঠে এলো। গ্রীষ্মকালের রোদ ঝলসে পুড়ে যাচ্ছে চারদিক। ব্রহ্মদত্ত ঝলসা পোড়া হয়ে একটু জিরিয়ে নেবার জন্য পথের পাশের একটা ঝাঁকড়া বটগাছের ছায়ায় বসে পড়ল। খোলা মাঠের হাওয়ায় খানিক বসতেই ব্রহ্মদত্তর ঘুম পেয়ে গেল। তখন ঝোলা থেকে চাদর বার করে গাছতলায় বিছিয়ে ঘুমোতে লাগলো। খানিক পরেই এক সাপ গাছের কোটর থেকে বেরিয়ে তার কাছে এলো। কর্পূরের সুগন্ধ সাপের খুব প্রিয়, তাই তাকে ছেড়ে সাপটা থলের কাপড় ফুটো করে ভেতরে মাথা গলিয়ে কর্পূরের পুঁটলি খুঁজতে লাগলো। তখন কাকড়া থলির মধ্যে থেকেই দাঁড়া দিয়ে আচমকা গলা চেপে ধরে মেরে ফেলল সাপটাকে। অল্প পরেই ঘুম থেকে জেগে উঠে ব্রহ্মদত্ত দেখে একটা সাপ তার থলির ওপর মরে পড়ে আছে। তার বুঝতে বাকি রইল না যে থলির ভেতরের কাঁকড়াই এটাকে মেরেছে। খুশি হয়ে ব্রহ্মদত্ত বলতে লাগলো, মা তো দেখছি ঠিকই বলেছিলেন যে একা যেতে নেই, পথে কাউকে সঙ্গে নিতে হয়। ভাগ্যিস মার কথায় বিশ্বাস করে তার কথা মতো কাজ করেছিলাম, তাই সামান্য কাঁকড়া আজ আমাকে বাঁচালো, নইলে তো এতক্ষণে সাপের হাতে মারা পড়তাম। এই বলে ব্রহ্মদত্ত গাছতলা থেকে উঠে যেখানে যাচ্ছিল চলে গেল।
যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা like ও আমার এই চ্যানেলটিকে subscribe করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।